সুজির সাথে ডিম আর কলা মিশিয়ে খুবই সাস্থকর এবং টেস্টি একটা টিফিন তৈরি করে নাও। নমস্কার বন্ধুরা, tripura ranna চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি সুজি দিয়ে খুবই টেস্টি এবং সাস্থকর একটি টিফিন তৈরি করে দেখাচ্ছি। এই টিফিনটা তোমরা ব্রেকফাস্টেও রাখতে পারো, আবার সন্ধে চায়ের সাথেও নিতে পারো। চলো এই টিফিনটা আমি কিভাবে তৈরি করছি তোমরা পুরো রেসিপিটা আমার সাথে থাকো আর রেসিপির শুরুতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি কিছু পরিমাণ সুজি নিয়েছি আর নিয়েছি দুটি পাকা কলা আর নিয়েছি একটি ডিম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর একটুখানি চিনি দিয়ে দিলাম। পাকা কলাতে কিন্তু প্রচুর মিষ্টি থাকে, তাই চিনিটা তোমরা সেই পরিমাণে দেবে। আর এখানে তোমরা যদি সুজি আরও একটু বেশি নাও তাহলে কলা আর ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এখন আমি সব উপকরণ হাত দিয়ে এইভাবে চটকে চটকে মেখে নিয়েছি। কলার যাতে একটু দানা না থাকে সেইভাবেই চটকে চটকে মেখে নিতে হবে। সব উপকরণ মাখা হয়ে যাওয়ার পর আমি এখন দিয়ে দিচ্ছি অল্প দুধ। এখানে আমি কাঁচা দুধটা ব্যবহার করেছি, তোমরা চাইলে জাল দিয়েও দুধটা ব্যবহার করতে পারো। আর অবশ্যই কিন্তু লিকুইড দুধ নেবে। অল্প অল্প দুধ দিয়ে আমি এই ব্যাটারটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে আমি এই চায়ের কাপ দিয়ে এক কাপ দুধ দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে এভাবে হাত দিয়েই কিন্তু মেখে নিতে হবে। সমস্ত উপকরণ ভালোভাবে মাখার পর আমি পাঁচ মিনিটের জন্য কিন্তু এই সুজির ব্যাটারটাকে রেস্টে রেখে দেব, কেননা সুজি কিন্তু ভিজে গিয়ে আরও ফুলে উঠবে, তাই একটু পাতলা করেই গুলে নিতে হবে। দেখো পাঁচ মিনিট রেস্টে রাখার পর এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। আমি এই হাতাটা দিয়ে আবার ভালোভাবে সব কিছু এইভাবে মিশিয়ে নিচ্ছি। এই টিফিনটা কিন্তু খুবই সাস্থকর তৈরি হতে যাচ্ছে। তোমরা চাইলে টিফিনটাকে এইভাবে তৈরি করে বাচ্চাদের স্কুলেও দিয়ে দিতে পারবে। এখন গ্যাসের চুলায় আমি একটি প্যান গরম করে অল্প একটুখানি ঘি দিয়ে দিলাম। এখানে তোমরা ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবে। ঘিটাকে প্যানের গায়ে আমি এভাবে ছড়িয়ে দিয়ে গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়েছি। এখন ওই ব্যাটারটা থেকে ওই হাতাটা দিয়ে আমি এরকম আলাদা আলাদা তিনটি কেক তৈরি করছি। আমি এখানে প্যান কেকের মতো এরকম তৈরি করছি। তোমরা চাইলে একটিও তৈরি করে নিতে পারবে, বড় করে একটি তৈরি করে নিতে পারবে। এখন আমি ঢাকনাটা দিয়ে রাখলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনাটা তুলে আমি এখন উল্টে দিচ্ছি। উপরের জায়গাটা যখন কালারটা পরিবর্তন হয়ে আসবে তখনই তোমরা এভাবে উল্টে দেবে, আর না হলে কিন্তু উল্টে দেওয়ার সময় ছিটে যাবে। আস্তে করে এভাবে উল্টে দেবে আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা লোতে রাখবে। লোতে রেখেই কিন্তু এই টিফিনটা তৈরি করতে হবে, তাহলে খুব সুন্দরভাবেই টিফিনটা তৈরি হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে রাখলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনাটা তুলে আমি আবার উল্টে নিচ্ছি। দেখো টিফিনটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আপনজনদের সঙ্গেও এই টিফিনটা শেয়ার করে দিও, তাহলে সবাই এভাবে বাড়িতে তৈরি করে খেতে পারবে। দেখো এরকম করে আমি সবকটা টিফিনই তৈরি করে নিয়েছি। কালারটা দেখো, দুর্দান্ত কালার, দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, তোমরা এক্ষুনি বানিয়ে নাও। এই টিফিনটা কিন্তু খুবই নরম হয়, কলা দেওয়াতে যে কোনো খাবারই খুবই নরম হয়। আর দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যায়। খুবই টেস্টি হয় এই টিফিনটা। তোমরা যদি মিষ্টিটা একটু বেশি পছন্দ করো তাহলে আমি যে পরিমাণে চিনিটা দিয়েছি তোমরা চাইলে আরও একটু বেশি বাড়িয়ে দিতে পারো। এখানে আমি পাকা কলা দিয়েছি, অবশ্যই পাকা কলা দেবে, পাকা কলাতে কিন্তু প্রচুর মিষ্টি থাকে, তাই আমি চিনিটা অল্প একটু দিয়েছি। আর এই যে দেখো টিফিনটা কিন্তু খুবই স্পঞ্জি হয়। তোমরা অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্টে জানাবে টিফিনটা খেতে কীরকম লেগেছে। তো বন্ধুরা, আবার নেক্সট দিন নতুন আরেকটি রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।